কি যাতা বলছো তুমি?
কি দাদা বলছি মানে? আপনি জমি কিনতে আসছেন, আপনি এই জমি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
সাইফুলটা কই গেল? জমিনের কাস্টমার লই আইবার কথা, সেটা রে তো দেখতাছি না।
সাইফুল, জমির কাগজপত্র ঠিক আছে তো?
কোন সাহেব? সাহেব কাগজপাতি ঠিক আছে, কাগজপাতি ওকে। অন্য সাহেব আমার টেহা লাগবো 3 লাখ।
আচ্ছা ঠিক আছে,
আমি এটাই কইরা খাই, অন্য আমার টেহা 3 লাখ লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলছি তোমাকে দিব, সমস্যা নেই, আসো।
সাহেব এই জমিন সাহেব একবারে জমিন কিনবানি, তা গাছ গাছালির আর তারা টেহা দিল লাগতো না। এই যে সাহেব দেখতেছেন না গাছগুলাইন, এটা 18টা গাছে আছে, আরো তো ছোট ছোট আছে। তা গাছ আর এই তো অনেক অনেক গাছ আছে, এই তো অনেক, এই যে গাছ গাছ গাছালি বড় বড় গাছ, মোটা মোটা গাছ, গাছগুলো বড় বড়।
শোনো, জমি আমার পছন্দ হয়েছে, বুঝছো? হ্যাঁ, খুব সুন্দর জমি। ঠিক আছে, আসো মালিকের কাছে যাই।
হবে না ভাই, এই যে সাহেবের লয়ে আইছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছেন আপনি?
জি, আল্লাহর চাইতে ভালো আছে।
বসেন সাহেব, বসেন।
তো ভাইজান, এই জমি আপনার?
হ্যাঁ আমার জমি।
এই জমিতে কোনো সমস্যা নাই তো?
না, এইগুলি আমার বাপ দাদার আমলের জমিন, এই জমিনে কোনো ঝামেলা আছে নাকি? কোনো ঝামেলা নাই।
সাহেব কোনো সমস্যাই নাই।
ঠিক আছে, তাহলে আমি এই জমি নিব। আপনি ওই যেভাবে কথা হয়েছে সাইফুলের সাথে, আমি দরদাম সেভাবেই দিব। তো আপনার ই থাকলে কালকে আমি জমি দলিল করি।
আগামীকালকে? আজকে আপনি জমিন নেন, জমিন বেশি আর আমি খাই। আজকে আপনি টাকা দেন, আজকে জমিন নিয়ে যান।
না ভাইজান, আমি তো ঠিক ওইভাবে প্রস্তুত না। তো আগামীকালকে আমি ব্যাংকে আপনাকে টাকা দিয়ে দিব।
আপনি বাইনা দিবেন না? বাইনা দেন আজকে।
ঠিক আছে। সাইফুল, তুমি কি বলো?
ভাইজান ভাইনা দে দিন, কোনো অসুবিধা নাই।
শুন ভাই, শুন ভাই, তোমার ভাই তো জমি চলতেছে।
কি কস? কই?
কান্দাত কান্দাত।
চল চল চল, আজাই আজাই, তাড়াতাড়ি আ।
লো লো লো।
দুই দিন পর পর জমি বেচে।
আচ্ছা, এই যে ভাইজান, এই আপনি এই যে
রাখেন, কিসের টাকা দিচ্ছেন আপনি?
এই কে এই ছেলেটি?
ছেলেটা আমারই, আমারই ছেলে, আমার।
এই কি বলতেছো তুমি?
কি বলতেছে আপনি বুঝেন না? আপনি কিসের টাকা দিচ্ছেন?
উনি জমি বিক্রি করবে, আমি বাইনা দিচ্ছি।
রাখেন আপনার বাইনা। কিসের বাইনা দিচ্ছেন আপনি? আপনি জানেন না নতুন নিয়ম হয়েছে যে বাপের সম্পত্তি যদি বিক্রি করতে হয় তাহলে ছেলে মেয়ে উভয়ের সিগনেচার দিতে হয়। আর ওনার বোন এনচারি আছে, ওনারা কি সিগনেচার দিচ্ছে? আপনি যে জমি কিনতে আসছেন।
এই ছেলে তো ঠিকই বলছে ভাইজান, আপনি তো এসব আমাকে বলেন নাই।
আমার বাবার জমিন, আমার বোন সেরি আছে, তারা আইবো খাইবো যাইবো, তাদের আবার ওয়ারিশি নাকি? আপনি আমার টিয়া দিন।
না না ভাই, এটা তো আপনি ঠিক বললেন না। হ্যাঁ, আপনার বোনেদের ওয়ারিশ না দিয়ে আপনি জমি বিক্রি করে ফেলবেন, ওনাদেরকে জানাবেন না। না না, আমি এই জমি। এই সাইফুল, এই তুমি আমাকে এসব বলো নাই কেন?
আপনি আমার টিয়া দিন।
না না ভাইজান।
আমার লাগে।
এই তুমি কম কথা কও, ব্যস্ত ব্যস্ত সব বেচ চলছো, এখন এই কান্দার এই জমিটা আছে এটাও বেচ চলতেছো তুমি, বেশি ই পাইলছো। তোমার বৈনাঞ্চারির হক নাই এনে? তোমার বৈনাঞ্চারি কি তোমার বাবার সন্তান না? তাদের কি হক নাই?
এই ছেলে তো ঠিকই বলেছে। সাইফুল, তুমি এই সকল না জেনে আমাকে।
আরে সাইফুল, এই তুমি কের দালালি শুরু করছো? হ্যাঁ, তোমার না না করছি যে তুমি আমার বাবার সামনে আয়ের পাইতে না, জমি সংক্রান্ত কোনো আলাপ করা পাইতে না।
আমার কি দোষ, আমার ব্যবসা এটা।
এই যাও এনতে, যাও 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 যাও, এই আপনি যান,
ঠিক আছে ভাই, আমি আপনার জমি নিতে পারবো না, বুঝছেন? এটা আপনি আপনার সাথে আমার সাথে একটা ই করলেন, হাতে একটা বুগাস করলেন।
এই বাড়ি যাও যাও। জমি বেচে আর খা একটা নেশা হয়ে গেছে।